নমস্কার বন্ধুরা, আমি চন্দন আর আপনারা দেখছেন BiswaPran। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের তিন তারিখ কুম্ভ স্নানের উদ্দেশ্যে চলেছি দক্ষিণেশ্বর। ভোর তিনটে বিয়াল্লিশের ট্রেন ধরে ডানকুনি লোকাল দমদম থেকে, এরপর দক্ষিণেশ্বর পৌঁছে দেখছি যে নতুন ব্রিজ তৈরি হয়েছে, ব্রিজে লক করা। অবশেষে ব্রিজের তলা দিয়ে রাস্তা, সেখানে পৌঁছলাম মন্দিরের মেন গেটে। গেটও বন্ধ, বলছে সাড়ে ছটায় খুলবে।
পাঁচটা ছত্রিশ বাজে, গেট খুলবে না শুনছি এখন সাড়ে ছটার পরে।
তারপর ছটায় খুলে দিল। সাড়ে ছটা সাড়ে ছটার মধ্যে স্নান করে, কুম্ভ স্নান করে আমরা মায়ের পুজো সেরে ফেললাম।